আসসালামু আলাইকুম দর্শক, বিডি গার্লস চ্যানেলের আজকের এপিসোডে আমি আপনাদের চুলের সঠিক যত্ন সম্পর্কে জানাবো। এই ভিডিওটার জন্য অনেক রিকোয়েস্ট জমা হয়েছিল, তাই আমি একটু বিস্তারিত বলবো। বিস্তারিত বললে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন, তাই আশা করছি একটু ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা দেখলে আমি কথা দিচ্ছি আপনারা সামান্য হলেও উপকৃত হবেন, আর প্লিজ আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি এই hair care রুটিনকে আটটি ভাগে ভাগ করেছি: Oiling, shampoo, conditioner, hair serum, hair pack, hair spa, hair trimming and last hair style. প্রথমেই অয়েলিং। সপ্তাহে কমপক্ষে দুই থেকে তিন দিন মাথায় তেল দিতে হবে। তেল আমাদের চুলের খাবার, তাই সুন্দরভাবে মাসাজ করে করে তেল লাগাতে হবে। নখ দিয়ে মাসাজ করা যাবে না। আঙ্গুলের যে মাংসপেশিগুলো আছে এগুলোতে তেল নিয়ে হালকা হাতে মাসাজ করে করে চুলের গোড়া থেকে একদম আগা পর্যন্ত তেল লাগাতে হবে। চুল এক থেকে দুই ঘন্টার মধ্যে তেল শুষে নেয়। এছাড়া আপনারা যদি চান তাহলে রাতে লাগিয়ে দিনে shampoo করে ফেলতে পারেন পরের দিন। আবার চাইলে shampoo করার এক থেকে দুই ঘন্টা আগে তেল লাগিয়েও shampoo করে ফেলতে পারেন, এটা আপনাদের উপর ডিপেন্ড করবে। আর তেল নির্ধারণের ক্ষেত্রে যেটা বলবো, আমরা তো সবসময় নারিকেল তেল ব্যবহার করে থাকি। নারিকেল তেলের পাশাপাশি অলিভ অয়েল, ক্যাস্টর অয়েল কিন্তু আমাদের চুলের জন্য অনেক উপকারী। আমি স্পেশালি ক্যাস্টর অয়েলের কথা বলবো। ক্যাস্টর অয়েল অবশ্যই বাসায় রাখবেন এবং ব্যবহার করবেন। এটা আমাদের চুলের গোড়া মজবুত করে, চুল দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। এছাড়াও আমি কিছু তেল বানিয়েছি, ডিআইওয়াই তেল আমার চ্যানেলে আছে, যেমন আমলকির তেল, কালিজিরার তেল, পেঁয়াজ তেল, অ্যালোভেরার তেল। এই তেলগুলোর এক এক তেলের এক এক উপকার। আপনারা অবশ্যই এই তেলগুলো পর্যায়ক্রমে বাসায় ট্রাই করবেন, এর থেকে আপনারা উপকৃত হবেন। এবার shampoo. shampoo নির্ধারণের ক্ষেত্রে আমি সব সময় মাইল্ড কোনো shampoo ব্যবহার করার কথা বলে থাকি। মাইল্ড কোনো shampoo মানে হলো যেসব shampoo তে স্ট্রং কোনো কেমিক্যাল থাকে না বা থাকলেও সেটার পরিমাণ খুবই কম থাকে, যেমন হার্বাল shampoo. আপনারা হার্বাল shampoo ব্যবহার করবেন। যেসব হার্বাল shampoo আপনাদের মাথায় স্যুট করে সেগুলোর মধ্যে যে কোনো একটা বেছে নিতে পারেন। এছাড়াও আমি একটি হার্বাল shampoo দেখিয়েছি, এর ভিডিও আমার চ্যানেলেই আছে, ডিআইওয়াই হার্বাল shampoo. এটার মধ্যে আপনারা অনেকেই বলেছেন যে আপু ফোম হয় না। আসলে এটা আমিও বলি, এটা কিন্তু হার্বাল, একদমই বাসায় বানানো, এটাতে ফেনা হয় না। তাই আপনারা যদি ফেনা করতে চান সেক্ষেত্রে আমি যতটুকু পরিমাণ দেখিয়েছি shampoo বানানো, তার মধ্যে সেই পরিমাণের মধ্যে আপনি হাফ কাপ পরিমাণ বেবি shampoo, বাচ্চারা যে shampoo ব্যবহার করে সেই shampoo, আর তা না হলে আমরা যে ফেস ওয়াশ ব্যবহার করি সেই সেই ফেস ওয়াশ হাফ কাপ পরিমাণ ওটার সাথে মিক্স করে রেখে দিতে পারেন। এতে করে ভালো ফোম হবে আর আপনার মাথাটাও পরিষ্কার হয়ে যাবে।
এবার আসি কিভাবে shampoo টা ব্যবহার করবেন। shampoo ব্যবহারের ক্ষেত্রে সরাসরি স্ক্যাল্পে আপনারা shampoo ঢেলে দিবেন না। আপনার যতটুকু প্রয়োজন একটি বাটিতে নিয়ে বা আপনার হাতের তালুতে নিয়ে তার সাথে একটু পানি মিশিয়ে তারপরে আপনারা মাথায় shampoo দিয়ে হালকা হাতে, একদম আলতো হাতে সুন্দর করে মাথাটা ধুয়ে ফেলবেন। খুব বেশি চুল ঘষবেন না, চুল বেশি ঘষলে চুলের গোড়া নরম হয়ে আরো বেশি চুল পড়ে যায়। এরপরে চুল মোছার ক্ষেত্রে আপনারা কিভাবে চুলটা শুকাবেন সেটাতে আসি। আমরা অনেকেই যেটা করি, তোয়ালা দিয়ে দুই হাতের মাঝে চুল নিয়ে ভালো মতো ঘষতে থাকি। এটা একদমই করা যাবে না। এইসব করলে আমাদের চুল অনেক বেশি ঝরে যায়, কারণ যখন আমরা shampoo করি আমাদের চুল অনেক টাইম ভেজা থাকে, সেজন্য চুলের গোড়াটা নরম হয়ে যায় আর খুব সহজেই দুর্বল চুলগুলো খুলে খুলে আসে। এটা কোনোভাবেই করা যাবে না। খুবই আলতো হাতে তোয়ালা দিয়ে চেপে চেপে আপনাদের পানিগুলো সোক করে নিতে হবে। আর আরেকটা কথা হলো, হেয়ার ড্রায়ার ইউজ করবেন না। খুব বিপদে না পড়লে আপনারা হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকাতে যাবেন না, এতে করে চুল অনেক রুক্ষ হয়ে যায়। এই নিয়মগুলো আপনারা shampoo র ক্ষেত্রে মানবেন। আর সপ্তাহে কতদিন shampoo করবেন এটা বলে দিচ্ছি, কমপক্ষে তিন দিন আর খুব বেশি হলে চার দিন, এর বেশি আপনারা shampoo করতে যাবেন না। নিম্নে তিন দিন অবশ্যই করবেন, দুই দিন পরে একদিন। এভাবে যদি আপনি shampoo করেন তাহলে সপ্তাহে দেখবেন তিন দিন shampoo করা হয়ে যাচ্ছে। আর এটা খুবই জরুরি চুলকে পরিষ্কার রাখার জন্য। আমরা অনেকেই একদিন পর একদিন করি, আবার অনেকেই আছে যে সপ্তাহে দেখা যাচ্ছে একদিন shampoo করি। তা কোনোটাই চুলের জন্য ঠিক না, নিয়ম করে shampoo টা করা উচিত। তাই অবশ্যই দুই দিন পরে একদিন shampoo করবেন, এটাই হলো নিয়ম। আর যারা বাহিরে যান তাদের ক্ষেত্রেও বলছি, যারা বাড়িতে থাকেন তাদের ক্ষেত্রেও সমানভাবে আপনারা এই shampoo করবেন, দুই দিন পরে একদিন। কেননা আমাদের আমরা যারা বাহিরে যাই শুধু তাদের মাথায় ময়লা হয় না, আমাদের বাসা বাড়িতেও অনেক ময়লা থাকে। কারণ ফার্নিচার মোছার পরে আধা ঘন্টা পরেই দেখবেন একটা স্তর পড়ে গেছে। যদি বাসা বাড়িতে ময়লা না থাকে বা ধুলাবালি নাই ওড়ে তাহলে কিন্তু এগুলো হতো না। আর সেই সাথে আমাদের স্কিন, আমাদের hair এগুলো কিন্তু ময়লা হয়ে যায়। তাই এটা সঠিক যত্ন করতে হলে অবশ্যই দুই দিন পরে একদিন shampoo করতে হবে। এবার conditioner. conditioner আমাদের চুলকে সফট আর স্মুথ করে। আপনারা যে যেই conditioner ব্যবহার করে অভ্যস্ত বা ভালো লাগে সেটাই ব্যবহার করবেন। আর তার থেকে ভালো যদি হয় সেটা হলো ন্যাচারাল conditioner. বাসায় কিভাবে ন্যাচারাল conditioner বানাতে হয় সেটার ভিডিও যদি আপনারা চান তাহলে কমেন্ট করে আমাকে জানাবেন, আমি সেটার ভিডিও আপনাদের দিয়ে দিব।
আর এবার conditioner লাগানোর নিয়মটা বলে দিচ্ছি। মাথার তালু থেকে, মানে চুলের গোড়া থেকে ঠিক দুই থেকে তিন ইঞ্চি দূরে, দুই থেকে তিন ইঞ্চি দূর থেকে শুরু করে একদম আগা পর্যন্ত আপনারা আলতো হাতে conditioner লাগাবেন। কোনোভাবেই চুলের গোড়ায় conditioner পৌঁছানো যাবে না, এতে চুলের ক্ষতি হয়। কারণ conditioner এ চুল সিল্কি আর স্মুথ করার কেমিক্যাল থাকে, যেটা আমাদের স্ক্যাল্পের জন্য অনেক ক্ষতিকর। এবার hair serum. Hair serum সম্পর্কে আমরা অনেকেই অপরিচিত, তাই একটু বলে রাখি। hair serum, hair সিরামে এমন কিছু ইনগ্রিডিয়েন্টস থাকে যেটা আমাদের চুলকে সফট, স্মুথ অ্যান্ড শাইনি করে, তাই এটার মধ্যে খুব একটা পার্থক্য নেই। আবার দুইটা বড় পার্থক্য আছে যেটা না বললেই নয়। conditioner ব্যবহার করার পরে আমাদের চুল আবার ধুয়ে ফেলতে হয় পানি দিয়ে, কিন্তু hair serum ব্যবহার করার পরে আমাদের চুল পানি দিয়ে আর ধুতে হয় না, এটা আমাদের চুলে থেকে যায়। আর তার পাশাপাশি এই hair serum আমাদের চুলকে সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে প্রোটেক্ট করে, আলট্রাভায়োলেট রেজ থেকে আমাদের চুলকে রক্ষা করে। তাই আমি মনে করি hair conditioner এর থেকে hair serum ব্যবহার করা অনেক ভালো। আর এটা যে কোনো একটা ব্যবহার করলেই হবে, hair serum অথবা hair conditioner. তাই আমি বলবো hair সিরামটা বেস্ট। এবার hair pack. Hair pack আমাদের চুলের জন্য অনেক ইম্পর্টেন্ট। আপনারা চুলের ধরন বুঝে বিভিন্ন hair pack ব্যবহার করতে পারেন, বাসার তৈরি hair pack ব্যবহার করতে পারেন। আপনারা সপ্তাহে এক থেকে দুই দিন যদি hair pack ব্যবহার করেন তাহলেই ভালো রেজাল্ট পাবেন। hair pack ইউজ করলে আমাদের চুল স্মুথ করে, সেই সাথে আমাদের চুলের গ্রোথ ভালো হয়, চুল দ্রুত গজায়, আর সেই সাথে আমাদের চুল সফট অ্যান্ড সিল্কি করে। তাই আমি মনে করি সপ্তাহে দুই দিন আপনারা বাসায় যে কোনো hair pack ব্যবহার করবেন যেটা আপনাদের মাথায় স্যুট করে, আপনাদের চুলের জন্য ভালো হয়। এবারে hair spa. Hair spa সম্পর্কে আমরা অনেকেই জানি না, আবার কেউ কেউ একটু আধটু জানি। তো আমি যতটুকু জানি ততটুকু আপনাদের বলছি। hair spa আমাদের চুলে পুষ্টি যোগায়, সেই সাথে আমাদের চুলকে ডিপলি ন্যারিশ করে। এতে করে আমাদের চুলের ন্যাচারাল লুক ফিরে আসে আর আমাদের চুলের গ্রোথ ভালো হয়, খুব ভালোভাবে দ্রুত চুল গজায়, লম্বা হয়। তো চারটি প্রসেসে hair spa করা যায়। shampoo করতে হয় প্রথমে, তারপরে স্পা ক্রিম লাগাতে হয়, এরপরে স্টিম নিয়ে তারপরে আবার shampoo করে ফেলতে হয়। তো পার্লারেও আপনারা করাতে পারেন, বাসাতেও করাতে পারেন। পার্লারে করাটা খুবই এক্সপেন্সিভ হয়ে যায় আর কেমিক্যাল বেস ক্রিমগুলো ব্যবহার করতে হয়। সেক্ষেত্রে আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা বাসায় hair spa করাবেন ন্যাচারালি, এতে করে আপনার চুল চুলের কোনো ক্ষতি হবে না আর খুবই ভালো রেজাল্ট পাবেন। তাই অবশ্যই আমি সাজেস্ট করব আপনারা বাসায় hair spa করাবেন। চুলকে সুস্থ রাখতে হলে অবশ্যই hair spa করানো অনেক জরুরি। আর যাদের চুল অনেক বেশি ড্যামেজ আর ডাল, তারা মাসে দুইবার hair spa করাবেন। আর যারা ন্যাচারালি চুলকে ট্রিট করেন, চুলের স্বাস্থ্য ভালো, তারা অবশ্যই মাসে একবার এই hair spa করাবেন।
এবার hair trimming. একটা নির্দিষ্ট সময় পর পর চুলের আগা ছেঁটে নেওয়াকেই ট্রিমিং বলা হয়ে থাকে। এই hair trimming করানো অনেক জরুরি, এতে করে আমাদের চুল দ্রুত লম্বা হয় আর চুলের স্বাস্থ্য ভালো থাকে। এটার ভাগ আছে, ছেলেদের চুল যেহেতু শর্ট, ছোট, তাই ছেলেদের ক্ষেত্রে এক মাস পর পর hair trimming করানো জরুরি। আর মেয়েদের ক্ষেত্রে দুইটা ভাগ আছে, যাদের চুল ঘাড় থেকে নিচে মানে পিঠের মাঝ বরাবর, তারা দুই মাস পর পর ট্রিম করাবেন। আর যাদের চুল কোমরে বা কোমর থেকে আরও নিচে অনেক লম্বা, তারা তিন মাস পর পর hair trimming করাবেন। এবার সবশেষে হলো hair style. Hair স্টাইলের ক্ষেত্রে আমি কয়েকটা পয়েন্ট তুলে ধরবো। যেমন আমরা অনেকেই শখের বশে স্ট্রেইট বা রিবন্ডিং করিয়ে থাকি, অনেকে কার্লি করিয়ে থাকি, hair কালার করিয়ে থাকি। তো এগুলো যারা পার্লারে যেয়ে করান তারা হয়তো বা নিজেরাও জানেন না এসব করতে যেগুলো কেমিক্যাল ইউজ করা হয় এগুলো আমাদের স্ক্যাল্প আর হেয়ারের জন্য কতটা ক্ষতিকর। এক্ষেত্রে চুল ভালো রাখতে হলে আমি বলবো যে আপনারা এগুলো বাসাতেই ট্রাই করেন। ন্যাচারালি কিছু হোম রেমেডি আছে যেগুলো দিয়ে আপনি চুল স্ট্রেইট করাতে পারবেন, আবার কালার করাতে পারবেন। তো এগুলো ট্রাই করেন। আপনি হয়তো বা একদিনে স্যাটিসফাই হবেন না যেমনটা পার্লারে হতেন, কিন্তু আপনি একবার দুইবার তিনবার এভাবে ইউজ করার পরে অনেকটা ভালো রেজাল্ট পাবেন। এতে করে আপনার চুলের কোনো ক্ষতি হবে না। সো আমি সবসময় আপনাদের বলবো যে আপনারা ন্যাচারাল রেমেডিগুলো ইউজ করবেন। আরও একটা ব্যাপার আছে, সেটা হলো আমরা প্রায় আয়রন করে থাকি, hair আয়রন, আবার hair সেটিং স্প্রে ইউজ করি। তো এটা হয়তো বা আমাদের মাসে একবার দুইবার করা হয়, আবার কারো কারো দেখা যায় প্রায় করা হয়। তো যারা একবার দুইবার করেন তাদের বলবো আপনারা বাসায় এটা রিপেয়ার করে ফেলতে পারেন। হোম রেমেডি ইউজ করলেন, hair oiling করে ফেললেন পরের দিনই, তারপরে shampoo করে ফেললেন, এতে করে চুলের চুলটা কিছুটা রিপেয়ার হয়। কিন্তু যারা দুই একদিন পর পর এগুলো করেন তাদের চুলের জন্য এটা খুবই ক্ষতিকর। এগুলো যতটা পারেন এড়িয়ে চলার চেষ্টা করবেন। আর রাতে ঘুমানোর সময় কখনোই চুল ছেড়ে ঘুমাতে যাবেন না, কারণ আমরা যখন ঘুমাই ঘুমের ঘোরে এদিক ওদিক হই, আমাদের চুলে ঘর্ষণের সৃষ্টি হয় আর আমাদের চুল দুর্বল হতে শুরু করে। এজন্য রাতে অবশ্যই ঘুমানোর আগে রাবার দিয়ে একটা ঢিলে ঢালা ঝুঁটি অথবা বেনি করে তারপরে ঘুমাতে যাবেন, এতে করে চুল সেফ থাকবে। এরকম ছোট ছোট কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আছে যেগুলো ফলো করলেই আপনি আপনার চুলকে ভালো রাখতে পারবেন। এগুলো তো আমি বললাম বাহিরের যত্ন, কিন্তু ভিতর থেকে আপনি কিভাবে আপনার চুলের যত্ন নিতে পারেন এজন্য আপনি প্রচুর পরিমাণে পানি পান করবেন, প্রোটিন জাতীয় খাবার খাবেন, ক্যালসিয়াম জাতীয় খাবার খাবেন, মোট কথা একটা হেলদি ডায়েট মেনটেন করবেন। আর আমি যেগুলো বললাম এগুলো আপনি যদি মেনটেন করেন তাহলে আপনাকে আর চুল নিয়ে টেনশন করতে হবে না, আপনার চুল এমনিতেই ভালো থাকবে।
তার পাশাপাশি আমি যে হোম রেমেডিগুলো দেই এগুলো যদি আপনারা ইউজ করেন, একদিনে তো কোনো কিছু দিয়ে কাজ হবে না, আপনি রেগুলার মেনটেন করেন তাহলে অবশ্যই কাজ হবে। তাই একটু ধৈর্য ধরে আপনার চুলকে আপনি মেনটেন করেন, চুল ভালো থাকবে। আর সবশেষে একটা কথা বলবো, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি সামনে আরও নিত্য নতুন সব ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। আর চুলের উপরে যত যতগুলো ভিডিও আছে এগুলো আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।